বিফি আসাব আলী কিরণ সাহেব সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, আমার আগে অত্যন্ত চমৎকারভাবে আলোচনা উপস্থাপন করেছেন বিশিষ্ট মুফাসসির কোরআন মহতারাম মাওলানা গোলজার হোসাইন মাহমুদি সাহেব। বাদ মাগরিব কি প্রোগ্রাম ঠিক আছে?
Htv বাংলা
ইনশাআল্লাহ আজকে মাগরিবের পরে ইসলামী সঙ্গীত শুনিয়ে আপনাদেরকে আপ্লুত করবেন, চমৎকৃত করবেন, মুগ্ধ করবেন বর্তমান সময়ের সাড়া জাগানো ইসলামী সঙ্গীত শিল্পী নন্দিত সুরকার সুর সম্রাট মশিউর রহমান।
ভাই ওইদিকে শ্যালো
মঞ্চ উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইরা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
গরম একটু বেশি নাকি? ইদানিং একটু
হ্যাঁ
গরমের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। আল্লাহ আল্লাহ তাআলা অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি গরম, অতি ঠান্ডা থেকে আমাদের হেফাজত করুন। আমাদের এই প্রিয় সোনার বাংলাদেশ, এই দেশ যে আসলেই সোনার বাংলা, এটা পৃথিবী সফর না করলে বোঝা যায় না। দেশটা সত্যি সোনার মতোই, কিন্তু মানুষগুলো তামা, মানুষগুলো রূপা হইতে পারলো কিছু হইতো, সোনা হওয়া দূরের কথা।
ঠিক করবেন
এদেশের মানুষ খুব বেশি ভালো মানুষ না, ভালো মানুষ আছে, সংখ্যা খুবই কম, তবে দেশের পরিবেশটা সত্যি সোনার মতোই।
দড়িতে পাতেন
আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর অনেকগুলো দেশে যাওয়ার সুযোগ দিয়েছেন,
হেন ধরেন ধরেন
সেই সুবাদে এ দেশের গুরুত্ব আমার কাছে অনেক বেশি।
এটা আস্তে করে ঢিল করে তারপরে
সম্ভবত দু হাজার তেইশ সনে, তেইশ বা বাইশে সর্বশেষ আমি আমেরিকায় যাই, এর আগেও গিয়েছি, মাত্র দশ দিন ছিলাম এই গত সফরে। পাঁচ ছয় দিন থাকার পরে আমার মন চাইছে আমি পাখি হলে উড়াল দিয়ে যেমন মানুষ বলে চলে যায়, এরকম চলে আসি। কিন্তু আমি গিয়েছিলাম ওখানকার কিছু প্রোগ্রাম নিয়ে। দশ দিনে সম্ভবত আমি আঠারোটি প্রোগ্রাম করেছি। তো যার কারণে প্রোগ্রামের শিডিউল মাঝখানে শেষ করে আসার কোনো সুযোগও নাই, ব্রেক করা যাবে না।
কিন্তু পাঁচ সাত দিন পর থেকে আমার মন চাইছিল উড়াল দিয়ে চলে আসি, কারণ এতটা শীত সেখানে পেলাম, আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে, এভাবে টিপ দিলে রক্ত আসত। যে রুমে ছিলাম আমি নিউ ইয়র্কে, একদিন আমি কাপড় ধৌত করলাম, করে এটা বাহিরে একটু চেয়ারের উপরে ছড়াই দেবো, প্লাস্টিকের চেয়ারের উপরে ছড়াই দিলে পানিটা ঝরে যাক, তারপরে রুমে এনে মেলে দিলে শুকাই যাবে। বের হয়ে দেখি চেয়ারের উপরে পানি দেখা যায়। ভাবলাম রাতে হয়তো বৃষ্টি হয়েছে, কিছু পানি জমেছে, তাই চেয়ারটা ধাক্কা দিলাম, পানি যেন পড়ে যায়। ধাক্কা দিয়ে দেখি পানি পড়ে না। তা আমি ভাবলাম কি রে, এটা আবার কেমন পানি, পড়ে না কেন? হাত দিয়ে দেখি পানি না, এটা বরফ। এবার ভাবেন তো, চেয়ারের উপরে পানি যদি বরফ হয়, তাহলে ফ্রিজের ভিতরে যেমন ঠান্ডা, ফ্রিজের বাহিরও একই রকমের ঠান্ডা না হলে তো পানি বরফ হওয়ার কথা না। আমাদের দেশ এত চমৎকার একটি দেশ। সৌদি আরবে এখনকার পরিস্থিতিটা ভালো, কারণ আমি রমাদানে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। ওখানে এত গরম নাই এখন, কিন্তু গরমকাল যখন সৌদি আরবে আসে তখন এরকম রোদের মাঝে হাঁটা যায় না, এতটা গরম থাকে, লু হাওয়ার মতো শরীরে ঢুকে এসে। আর খালি পা আপনি মাটিতে রাখবেন, কল্পনা করতে পারবেন না, সাথে সাথে ফোসকা ফুটে যাবে। গরম হলে অসহ্য, শীত হলেও অসহ্য। কিন্তু আল্লাহ শুকরিয়া, আমাদের এই সোনার বাংলার পরিবেশ, আমরা গরমেও বিরক্ত হতাম না আগে। গরম ছিল আমাদের জন্য সহনীয় পর্যায়ে, শীত ছিল সহনীয় পর্যায়ে। কিন্তু গত দু বছর ধরে গরমকালে গরমটা আগের তুলনায় একটু বেড়ে গেছে। আপনারা কি টের পাইছেন? যেমন এবার তো শীতকাল গেল যে এক মাস এখনো হয়নি, এর মাঝে কিন্তু গরমটা অসহ্য হয়ে যাচ্ছে। আবহাওয়ার এই পরিবর্তন এটা মোটেও সুখকর নয়। এই জন্য আমাদের দেশ যেন ঠিক আগের মতোই ভালো থাকে, অতি গরম নয়, অতি ঠান্ডা নয়, অতি বৃষ্টি অনাবৃষ্টি, অতি গরম অতি ঠান্ডা, এ জাতীয় আবহাওয়ার যেই কষ্টকর দিক, আল্লাহ যেন আমাদেরকে তা থেকে হেফাজত করে। সবাই বলেন আমিন।
আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এই ভর দুপুর বেলায় কোরআনের আহ্বানে কোরআনের ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন। যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখে হৃদয় দিলেন, এই সব নেয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির পবিত্র মুখনুসৃত এখানে ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, লাহুম জান্নাত, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য আল্লাহ বলছেন তিনি জান্নাত বানাইছেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। যালিকাল ফাউজুল কবীর, এবং এই জান্নাত যে ব্যক্তি পেল, জান্নাত পাওয়াই হলো মহা সফলতা। জান্নাত যে পেয়েছে সে হলো সফল, জান্নাত যে হারিয়েছে সে হলো ব্যর্থ। সফলতা এবং ব্যর্থতার মাপকাঠি হলো জান্নাত পাওয়া না পাওয়া। কার কত টাকা আছে, কার কয়টা বাড়ি আছে, কার কয়টা গাড়ি আছে, কার হাতে ক্ষমতা আছে, এগুলো সফলতার মানদণ্ড নয়।
কারণ দুনিয়ার টাকা চিরস্থায়ী না অস্থায়ী? বাড়িঘর চিরস্থায়ী না অস্থায়ী? ক্ষমতা চিরস্থায়ী না অস্থায়ী? তো দুনিয়াতে বাড়িঘর, টাকা পয়সা, ক্ষমতা এগুলো বাদ দিলে আর কি আছে? যে ব্যক্তি চেয়ারম্যান হলো, মেম্বার হলো, এমপি হলো, নির্বাচনে যেদিন রেজাল্ট ঘোষণা হলো, পাশ করলো, তখন মনে মনে বলে আমি সফল, আমি পাশ, আমি ফেল নই। অথচ নয় বছরের রাজা, দশ বছরের সাজা, দেশের প্রধানমন্ত্রী, অথচ জেলখানার কয়েদি, এমন দুনিয়াতে আছে না নাই? ক্ষমতা আজ আছে কাল নাই। হাজার কোটি টাকার মালিক ছিল, অথচ তার পরবর্তী প্রজন্ম ভিক্ষা করে, এমন ঘটনা দুনিয়াতে আছে কিনা? কোটিপতি দেউলিয়া হয়ে গেছে, এখন পথের কাঙ্গাল। বাড়ি ছিল, গাড়ি ঘর ছিল, জমি ছিল, অথচ সব কিছু নদীতে ভেঙ্গে নিয়ে গেছে, এখন এক টুকরা জমিও নাই। এমন লোক বাংলাদেশে আছে না নাই? আপনাদের এলাকায় কি নদী আছে? কাছাকাছি নাই। আমাদের ঢাকার সাভার অঞ্চলে আমি দেখি মানিকগঞ্জের অনেক মানুষ। তো মানিকগঞ্জ জেলার নাম আপনারা শুনে থাকবেন, ঢাকা যাওয়ার আগেই তো মানিকগঞ্জ, এখান দিয়ে মনে হয় পড়ে না, পাটুরিয়া দিয়া গেলে পড়ে। তা আমি বলতাম যে সাভারে মানিকগঞ্জের এত মানুষ কেন? পরে খবর নিয়ে জানলাম যারাই সাভারে আছে অধিকাংশই তারা হচ্ছে নদী ভাঙ্গা মানুষ। ঘর বাড়ি যা ছিল সব শেষ। কিন্তু এবার বলুন তো, আল্লাহ তাআলা যে জান্নাতকে সফলতা বললেন, ওই জান্নাতে যে ঘর আছে ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? জান্নাতের নিয়ামত খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, যে একদিন পাবে কোনোদিন হারাবে না। যে জান্নাতে ঢুকবে আল্লাহ বলছেন সে কোনোদিন জান্নাত থেকে বের হতে চাইবে না। এবং জান্নাত এমন এক জায়গার নাম, সবচেয়ে ছোট জান্নাতীকে আল্লাহ যে জান্নাত দেবেন, প্রিয় নবীজি বলেছেন তার জান্নাতের বেসার্ধ হবে, ব্যক্তি হবে দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান। আল্লাহর হাবিবের হাদিস অস্বীকার করলে ঈমান চলে যাবে। আল্লাহ নিজে বলছেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, ওই জান্নাতের দিকে তোমরা দৌড়াও যে জান্নাতের পরিব্যাপ্তি হচ্ছে, প্রশস্ততা হচ্ছে জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচু। জান্নাতের প্রশস্ততা জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচু। আকাশ কত উঁচু? মহাকাশ বিজ্ঞানীরা এখনো আকাশের অস্তিত্ব খুঁজে পায়নি। এজন্য নাসার বিজ্ঞানীরা মহাশূন্য বলে। তারা আকাশ বলে কিছু আছে এটা স্বীকারই করে না, কারণ তারা আকাশ খুঁজতে পাবে কিভাবে? এখনো তো তারা সূর্য পর্যন্ত পৌঁছতে পারেনি, চাঁদের দেশে তারা গেছে, কিন্তু এর উপরে যাচ্ছে না, সুযোগ নাই। সূর্য হচ্ছে এমন এক অগ্নিগোলকের নাম যার ভিতরে তাপমাত্রা আছে, বিজ্ঞানীরা বলেন এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। মাত্র পনেরোশো আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে লোহা গলে মোম হয়ে যায়। দু হাজার ডিগ্রি তাপমাত্রা দিলে লোহা পানি হয়ে ঠিক প্রবাহিত পানির মতো চলে যাবে। আর সূর্যের ভিতরে তাপমাত্রা এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি। দুনিয়ার বিজ্ঞানীরা সেখানে যেতে পারবে না। এ সূর্য হলো পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। বিজ্ঞানীদের ক্যামেরায় এমন কিছু তারকা ধরা পড়েছে যেগুলো সূর্যের চেয়ে আরো কোটি মাইল দূরে। আর যত তারকা আছে আকাশে সবগুলো হচ্ছে প্রথম আকাশের নিচে। এ সবগুলো পার হলে পরে প্রথম আকাশ। বিজ্ঞানীরা আকাশ পায়নি খুঁজে, তারা বিশ্বাস না করুক, কিন্তু আকাশ নামে একটা জিনিস আছে, মুসলমান হিসেবে বিশ্বাস আছে না নাই? আকাশ কি একটা না সাতটা? দয়া করে কথা বলুন, আকাশ কি একটা না সাতটা? সাতটা। সাবআ সামাওয়াত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সাত আকাশের কথা অনেকবার আলোচনা করেছেন। এটা দেখা যাক আর না যাক, বিশ্বাস করা আমাদের ইমানের অংশ, ঠিক নয় কি? আমরা বিশ্বাস করি। এখন পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচশত বছরের রাস্তা পৃথিবী থেকে প্রথম আকাশ।
এখন পাঁচশত বছরের রাস্তা, এটা কিসের দূরত্ব? গাড়ি, বিমান, হেলিকপ্টার নাকি ঘোড়া গাধা? এটা আমরা জানি না। তবে মহাকাশের হিসাব যখন আসে তখন স্বাভাবিকত বিজ্ঞানীরা যখন আকাশ নিয়ে আলোচনা করে তখন তারা এক তারকা থেকে আরেক তারকা দূরত্ব যখন মাপে তখন আলোর গতিকে হিসাবে আনে। তাই যখন বলা হয় যে পৃথিবী থেকে যখন সূর্য পর্যন্ত কিছু ছেড়ে দেয়া হবে যেতে কতক্ষণ লাগবে, আবার সূর্য থেকে যখন পৃথিবীতে তাপ আসে কতক্ষণ লাগে, এই সময়টাকে আলোক বর্ষ হিসাবে ধরা হয়। আলোর গতি হলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। সূর্য থেকে এই গতিতে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। তাহলে আকাশের দিকে যখন হিসাব হয় আলোর গতিকে তখন পরিমাপ ধরা হয়। তাহলে জমিন থেকে আকাশ পর্যন্ত উচ্চতা পাঁচশো বছর, এটা গাদা ঘোড়ার দৌড় না, হেলিকপ্টার বিমান না, এটা আলোর গতি, যার গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। তাহলে প্রথম আকাশ কত দূরে, জান্নাতের প্রশস্ততা হচ্ছে ততটুকু উঁচু। সুবহানাল্লাহ পড়ে। এটা হিসাব করে বোঝা আমাদের আকলের পক্ষে অসম্ভব। এই জন্য জান্নাত প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালাল্লাহু তাআলা আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি, আল্লাহর বক্তব্য, আমি আমার প্রিয় বান্দাগুলোর জন্য এমন এক জান্নাত বানাইছি, মা লা আইনুন রাত, যা কোনো চোখ কোনোদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান জান্নাত কেমন হবে তা শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, জান্নাত কেমন হবে কোন মানুষের দিল সেটা কল্পনাও করতে পারে নাই। এই জান্নাত হলো চিরস্থায়ী, এটা যে ব্যক্তি পাবে সে হবে সবচেয়ে সফল মানুষ।
কারো সন্তান এম এ পাশ করার পরে যদি পাঁচ লাখ টাকা বেতন মাসে চাকরি পায়, তাহলে এলাকার যেই শুনবে সে বলবে ফোলার মতো ফোলা একখান হইছে। অমক তার বাচ্চার লেখাপড়া করাইয়া সে একজন সফল বাবা হয়ে গেছে। বাচ্চাটা মাসে পাঁচ লাখ টাকা বেতন পায়, দারুণ চাকরি পাইছে, সফল হয়ে গেছে। আমার দোস্ত মাসে পাঁচ লাখ টাকা বেতন পায়, এমন চাকরিজীবী দু চারজন বাংলাদেশেও আছে, জানেননি আপনারা? সরকারি চাকরি না, এটা কোম্পানিতে চাকরি করে। বিভিন্ন গার্মেন্টস শিল্প আছে বাংলাদেশে, যার চেয়ারম্যান এমডির বেতন দশ লাখ, এমনও বাংলাদেশে আছে। আচ্ছা, মাসে যদি দশ লাখ টাকা বেতন পায়, যদি পঞ্চাশ বছর চাকরি করে, তাহলে তার জমানো টাকা দিয়া এ তারাই পুরাটা থানা একা যদি চায় আদৌ কিনতে পারবে, একটা ইউনিয়ন কিনতে পারবে, এর কাছে বেচবে কেডা? এমন মানুষও তারাই সে আছে, যদি বলে একশো কোটি টাকা দেব, তোমার এই বাড়িটা এলাকাটা আমারে দেও, হুজুর মিয়া আমি বেচবো কেন, এটা আমার বাপ দাদার সম্পদ। চাইলেও সে ব্যক্তি একটা গ্রাম কিনতে পারবে না, একটা ইউনিয়ন কিনতে পারবে না, সম্ভব না। পৃথিবীতে মানুষ যতই ধনী হোক, পুরো একটা এলাকার মালিক একা হতে পারে না। কিন্তু আমার রাসূল বলছেন, শোনো, সবচেয়ে ছোট জান্নাতীকে আল্লাহ তাআলা যে জান্নাত দেবেন, ওই জান্নাতটা হবে তামাম দুনিয়ার মতো, দশ দুনিয়ার মতো বড়। কথা বলো না, যাও, ইশারা দিল ওদিক দিয়ে বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন, শুনুন, আদনা আহলিল জান্নাতি মানজিলাতান লাহু সামানুনা আলফা খাদাম। জান্নাতীদের মাঝে সবচেয়ে ছোট জান্নাতি যে হবে, তাকে দশ দুনিয়ার মতো শুধু জায়গায় দেয়া হবে না, তার খেদমতের জন্য জান্নাতে খাদেম দেয়া হবে আশি হাজার। কত হাজার? আচ্ছা, আশি হাজার খাদেম দুনিয়া কোন মানুষের আছে? আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, তার খেদমতের জন্য লোক আছে কয়জন? দুজন, চারজন, দশজন, বিশ জন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনার খেদমতের জন্য উনার বাড়িতে মানুষ কয়জন? একশো জন, দুইশো জন, তিনশো জন, পাঁচশো জন। আমেরিকার প্রেসিডেন্টের চেয়ে বেশি নাই। কিন্তু যদি তারাশের কোন রিক্সাওয়ালাও জান্নাত পায়, তার খেদমতের জন্য আল্লাহ জান্নাতে খাদেম দেবেন আশি হাজার।
ওই খাদেম গুলাকে বলা হয় বিলদান, গিলমান। কোরআনে আল্লাহ বলছেন ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন। খেদমতের জন্য এমন কতিপয় গুলমান দেয়া হবে।